জাপানে প্রতি বছর রীতি মেনে ঘটা করে পালিত হয় নেকড ম্যান ফেস্টিভ্যাল বা নগ্ন উৎসব। তবে এই বছরই সমাপ্তি ঘটল এই ফেস্টিভ্যালের। পরের বার থেকে আর অনুষ্ঠিত হবে না এই নেকড ম্যান ফেস্টিভ্যাল। গত 18ই ফেব্রুয়ারি শেষবার জাপানে এই প্রাচীন উৎসব পালিত হয়। আয়োজন শেষে আয়োজকরা জানিয়ে দেন, পরের বছর থেকে আর হবে না এই নগ্ন উৎসব। এই উৎসব পালন করা হয় জাপানের কোকুসেকি মন্দিরে। এই মন্দিরের উৎসবটি চন্দ্র নববর্ষের সপ্তম দিন থেকে পরের দিন সকাল পর্যন্ত অনুষ্ঠিত হতো। যুগ যুগ ধরে বছরের দ্বিতীয় মাসের তৃতীয় শনিবার ঘটা করে পালিত হয় এই উৎসব। তাই প্রতি বছরই এই উৎসব চলাকালে জাসসু জোয়াসা ধ্বনিতে ভরে ওঠে লোয়াতের কোকুসেকি মন্দির প্রাঙ্গণ। এই ধ্বনির অর্থ শয়তান দূরে হটাও। তবে এই অনুষ্ঠানের নেপথ্যে থাকে হাজারো রীতিনীতি। অনুষ্ঠান শুরুর আগে কটিবস্ত্র পরে স্নান সারেন পুরুষরা। প্রবল ঠান্ডার মধ্যেই সামান্য বস্ত্র পরে অনুষ্ঠানে অংশ নেন তারা। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে পুরুষেরা বরফের পানিতে গোসল করে শুদ্ধ হন। প্রথা মাফিক একটি কাপড়ের ঝোলা নিয়ে টানাটানি শুরু হয় নগ্ন ব্যক্তিদের মধ্যে। স্থানীয়দের বিশ্বাস, ওই ঝোলার মধ্যে থাকা কাঠের টুকরোগুলো আসলে সৌভাগ্যের প্রতীক। সেগুলোর নাগাল পেলেই সমস্ত অশুভ বিষয় থেকে মুক্তি পাওয়া যাবে। এইবার জনপ্রিয় এই অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হবে বলে আগেই জানিয়ে দিয়েছিলেন আয়োজকরা। সেই জন্যই শেষ দিনের এই অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন বহু মানুষ। সাম্প্রতিক অতীতে এত বেশি ভিড় শেষ কবে হয়েছিল তা মনে করতে পারছেন না আয়োজকরা। কেবল অনুষ্ঠানে যোগ দেওয়া নয়, দর্শক হিসেবেও হাজির ছিলেন অনেকেই। হাজার বছরের অনুষ্ঠানের সমাপ্তিটা ক্যামেরাবন্দি করে রাখেন তারা। মন্দির কর্তৃপক্ষ এই বার্ষিক অনুষ্ঠান বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। তারা মনে করছে, এই উৎসব স্থানীয় বয়স্কদের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। এই উৎসবের আচরণবিধি পালন করা তাদের জন্য বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই জাপানে বাড়ছে বয়স্ক মানুষের সংখ্যা। আশঙ্কাজনকভাবে কমতে শুরু করেছে জন্মহার। এহেন পরিস্থিতিতে বিলুপ্তির পথে এগুচ্ছে সেদেশের সংস্কৃতিও। তবে অন্যান্য দেশের তুলনায় অধিক পরিমাণে এই সমস্যার সম্মুখীন হয়েছে জাপান। ফলে ছোট বা গ্রামীণ সম্প্রদায়ের মধ্যে অগণিত স্কুল, দোকান এবং পরিষেবাগুলি বন্ধ করতে বাধ্য হয়েছে তারা।